আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর আইসিটি ফার্স্ট চ্যাপ্টার থেকে কিছু প্রশ্নের উত্তর দেখব। প্রথম প্রশ্নে বলা হয়েছে, গ্লোবাল ভিলেজ বলতে কি বোঝায়? একটা সময় ছিল যখন এক দেশ থেকে অন্য দেশে কেউ চিঠি লিখলে তা পৌঁছাতে 1-2 সপ্তাহ লেগে যেত, কারণ কাগজে লেখা চিঠিগুলো তখন জাহাজ, প্লেন কিংবা গাড়িতে করে এক দেশ থেকে অন্য দেশে পাঠানো হতো। তারপর সেখান থেকে নির্দিষ্ট ঠিকানায় চিঠিগুলো পৌঁছে দেওয়া হতো। কিন্তু এখন কাজের কথা বিনিময় করার জন্য নতুন অনেক পদ্ধতি বের হয়েছে। সেগুলো ব্যবহার করে আমরা চিঠি, ছবি, কথা, ভিডিও সব কিছু মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠিয়ে দিতে পারি। একটা গ্রাম যেমন একজন মানুষ আরেকজনের সাথে যখন খুশি যোগাযোগ করতে পারে, ঠিক তেমনই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমরা সারা পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ করতে পারি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলে সারা বিশ্বের যোগাযোগ ব্যবস্থা এরূপ সহজ হয়ে যাওয়ার ব্যাপারটি বোঝানোর জন্য পুরো পৃথিবীটাকে এখন গ্লোবাল ভিলেজ হিসেবে আখ্যায়িত করা হয়। প্রশ্ন 2-এ বলা হয়েছে, আমাদের জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করো। আমাদের জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব অপরিসীম, কেননা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের জীবনটাকে সহজ করে নিতে পারি। আগে যে কাজ করতে দিনের পর দিন লেগে যেত, সে কাজগুলো ছিল নীরস, আনন্দহীন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সে কাজগুলো আমরা চোখের পলকে করতে পারি। বাড়তি সময়টুকু আমরা আনন্দ কাজে ব্যয় করতে পারি। তাই এ যুগের মানুষ অনেক বেশি কর্মদক্ষ, অনেক কম সময়ে তারা অনেক বেশি কাজ করতে পারে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যেসব ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে সেই ক্ষেত্রগুলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে সম্পূর্ণ একটা নতুন রূপ লাভ করছে। সত্যি কথা বলতে কি, পৃথিবীটা এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা যদি আমাদের জীবনের কাজকর্মগুলো করার ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার না করি তাহলে আমরা অনেক পিছিয়ে পড়ব। তাই বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের সবাইকে ব্যবহারযোগ্য সকল ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অবশ্যই ব্যবহার করতে হবে। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে, স্মার্টফোন সম্পর্কে লেখো। তথ্য প্রযুক্তির যুগে মোবাইল ফোন দিয়ে এখন অনেক ধরনের কাজ করা হচ্ছে। এক সময় মোবাইল দিয়ে শুধু কথা বলা যেত, এখন মোবাইল দিয়ে গান শোনা যাচ্ছে, ছবি তোলা যাচ্ছে, ভিডিও করা ও দেখা যাচ্ছে, রেডিও শোনা যাচ্ছে, এরকম অসংখ্য কাজ করা যাচ্ছে। মোবাইল ফোন ধীরে ধীরে বুদ্ধিমান যন্ত্রে পরিণত হয়ে যাচ্ছে। তাই বর্তমানে আধুনিক মোবাইল ফোনকে স্মার্টফোন বলা হচ্ছে।
4 নম্বর প্রশ্ন বলা হয়েছে, প্রযুক্তি ব্যবহারের সতর্কতা অবলম্বন করা জরুরি কেন? বিজ্ঞানের তথ্যের উপর নির্ভর করে তৈরি করা নানান রকম যন্ত্রপাতি আর কলাকৌশল ব্যবহার করে যখন মানুষের জীবনটাকে সহজ করে দেওয়া হয়, সেটি হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তি ব্যবহারের মূল লক্ষ্য হলো মানব জীবনের কল্যাণ সাধন। কিন্তু সব প্রযুক্তি এই লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সহায়ক নয়। কিছু কিছু প্রযুক্তি এ লক্ষ্য অর্জনের ক্ষেত্রে অন্তরায় হিসেবে কাজ করে। এ ধরনের প্রযুক্তি মানুষের জীবন সহজ করতে গিয়ে জীবনটাকে অনেক জটিল করে দেয়। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট করে মানুষের জন্য বিপদ ডেকে আনে। আমরা নিজেরাও অনেক সময় অপ্রয়োজনীয় শক্তির জন্য লোভ করে পৃথিবীতে অশান্তি ডেকে আনি। তাই মানব কল্যাণের কথা চিন্তা করে আমাদের সবার প্রযুক্তি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা জরুরি। 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে, অনলাইন ব্যাংকিং বলতে কি বোঝায়? যেসব ব্যাংকে অনলাইনের মাধ্যমে টাকা জমা দান ও উত্তোলন করা যায় তাকে অনলাইন ব্যাংকিং বলে। একটা সময় ছিল যখন একজন মানুষকে ব্যাংক থেকে টাকা তুলতে হলে তাকে ব্যাংকে যেতে হতো, কিন্তু এখন আর সেটি করতে হয় না। অনলাইন ব্যাংকিং সেবায় ব্যাংকের হিসাবধারী, অ্যাকাউন্ট হোল্ডার যে কোনো শাখায় টাকা জমা ও উত্তোলনের সুবিধা পেয়ে থাকে। শুধু তাই নয়, যেখানে এটিএম মেশিন আছে সেখান থেকে ব্যাংকের কার্ড দিয়ে দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় টাকা তোলা যায়। ব্যাপারটি আরও সহজ করার জন্য বর্তমানে মোবাইল ফোন ব্যবহার করে ব্যাংকিং শুরু হয়ে গেছে। 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে, আমাদের দেশে এখন ঘূর্ণিঝড়ে বেশি মানুষ মারা যায় না কেন? আমাদের দেশের দক্ষিণে বঙ্গোপসাগর, তাই দক্ষিণ অঞ্চলে মানুষের মাঝে মাঝে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। আগে এসব ঘূর্ণিঝড় অনেক মানুষ মারা যেত। 1970 সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে এদেশের প্রায় 5 লক্ষ লোক মারা গিয়েছিল। আগের মতো এখনও মাঝে মাঝে আমাদের দেশে ঘূর্ণিঝড়ের আঘাত হানে, তবে সেই ঘূর্ণিঝড়ে আগের মতো অনেক মানুষ মারা যায় না, কারণ আইসিটি ব্যবহার করার কারণে ঘূর্ণিঝড়ের আঘাত হানার আগেই আমরা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে যাই। সেই পূর্বাভাসের খবর রেডিও, টেলিভিশন মাধ্যমে সম্প্রচার করে উপকূলে মানুষের সতর্কতা করে দেওয়া হয়। তাই ঘূর্ণিঝড় আঘাত হানার আগেই তারা নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারে। এই কারণে ঘূর্ণিঝড় আগের মতো আমাদের দেশের আঘাত হানলেও আগের মতো এত মানুষ মারা যায় না।
প্রশ্ন 7-এ বলা হয়েছে, আইসিটি ব্যবহার করে শিক্ষা জীবনকে কিভাবে আনন্দময় করে তোলা যায়? আমাদের দেশে প্রচলিত ব্যবস্থায় শিক্ষার্থীরা প্রায়ই হাঁপিয়ে ওঠে। দীর্ঘক্ষণ ক্লাসে বসে শিক্ষকের বক্তৃতা শোনা, বুঝে না বুঝে মাথা গুঁজে বই মুখস্থ করা, গতানুগতিক পদ্ধতিতে পরীক্ষায় অংশগ্রহণ করা ইত্যাদি কারণে শিক্ষার্থীদের কাছে শিক্ষা গ্রহণের বিষয়টি আনন্দে না হয়ে বোঝা হয়ে ওঠে। এক্ষেত্রে আইসিটি ব্যবহার করে তাদের শিক্ষা জীবনকে আনন্দময় করে তোলা যায়। ক্লাসরুমে মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করে লেখাপড়ার অসংখ্য চমকপ্রদ বিষয় শিক্ষার্থীদের দেখানো যায়। বিজ্ঞানের বিষয়গুলো স্ক্রিনে প্রদর্শন করা যায়। পরীক্ষার খাতার পরিবর্তে সরাসরি কম্পিউটারে তাদের পরীক্ষা নেওয়া যায়। তাদেরকে ই-বুক ব্যবহারের সুযোগ করে দিলে তারা সেখানে পাঠ্য বইয়ের পাশাপাশি আরও কয়েক হাজার বই সংরক্ষণ করতে পারবে। অবসর সময়ে সেই সব বই পড়ে তারা আনন্দ লাভের পাশাপাশি জ্ঞান অর্জন করার সুযোগ পাবে। ফলে পড়াশোনার প্রতি তাদের আগ্রহ বাড়বে, তাদের শিক্ষা জীবন আনন্দময় হয়ে উঠবে। ৮ নম্বর প্রশ্ন বলা হয়েছে, মানুষ হিসেবে আমরা খুব সৌভাগ্যবান কেন? একটা সময় সাধারণ মানুষ তথ্য প্রযুক্তি ব্যবহারের সুযোগ থেকে বঞ্চিত ছিল। তারপর বিজ্ঞানের আশীর্বাদে তারা যখন সে সুযোগ পেল, তখন থেকেই তারা নিজেদের ব্যবহার বুদ্ধি পাশাপাশি অন্যদের ব্যবহারের সুযোগ করে দিতে সচেষ্ট থেকেছে। তাদের এরূপ প্রচেষ্টার ফলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আজ উন্নতির শিখরে পৌঁছে গেছে। আর তাই পৃথিবীতে একটা অসাধারণ বিপ্লব ঘটে যাচ্ছে। আমরা এই যুগের মানুষ সেই বিপ্লবটা ঘটতে দেখেছি। সব কিছু পাল্টে যাচ্ছে। আমরা চাইলে সেই নতুন জীবনে বসবাস করতে পারি কিংবা আমরা নিজেরাই পৃথিবীটাকে পাল্টে দেওয়ার কাজে লেগে যেতে পারি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে ভালোভাবে জেনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনটাকে কিভাবে বদলে দিয়েছে তা সঠিকভাবে অনুধাবন করে নতুন নতুন জিনিস আবিষ্কারের মাধ্যমে আমরা আমাদের দেশ ও পৃথিবীকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই মানুষ হিসেবে আমরা খুব সৌভাগ্যবান।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কী বোঝায়? উপাত্তের সাথে যদি কোনো ঘটনা, প্রেক্ষাপট, পরিস্থিতি সম্পর্ক থাকে তাহলে সে উপাত্তগুলো তথ্যপূর্ণ হয়। এ ধরনের উপাত্ত সহজে বোঝা যায় এবং প্রয়োজনে ব্যবহার করা যায়। এ ধরনের উপাত্তকে বলা হয় তথ্য। আর এই তথ্যকে আদান প্রদান কিংবা বাঁচিয়ে রাখার জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলা হয় তথ্য প্রযুক্তি।
তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা পৃথিবীর এক প্রান্তে বসে অন্য প্রান্তের লোকজনের সাথে তথ্য আদান প্রদান করতে পারি এবং প্রয়োজনে তথ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি। অর্থাৎ তথ্য আদান প্রদান ও সংরক্ষণের কাজে ব্যবহৃত প্রযুক্তি তথ্য প্রযুক্তি। 10 নম্বরে বলা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সারা পৃথিবীকে বদলে দেওয়ার একটা বিপ্লব শুরু হয়েছে, ব্যাখ্যা করো। একটা সময় ছিল যখন কম্পিউটার ছাড়া তথ্য প্রযুক্তি ব্যবহার করার সুযোগ ছিল, আর সেই কম্পিউটারের মূল্য ছিল লক্ষ কোটি টাকা। তাই সাধারণ মানুষ ছিল তথ্য প্রযুক্তি ব্যবহারকারীর তালিকার বাইরে। কিন্তু এখন কম্পিউটার ছাড়াও বিভিন্ন উপকরণ ব্যবহার করে তথ্য প্রযুক্তি ব্যবহার করার সুযোগ সৃষ্টি হয়েছে, আর এসব উপকরণের মূল্য সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে। তাই সাধারণ মানুষও আজ তথ্য প্রযুক্তি ব্যবহার করে সুফল ভোগ করছে। তথ্য প্রযুক্তি ব্যবহারের জন্য এখন কম্পিউটারের পাশাপাশি নতুন নতুন যন্ত্রপাতি তৈরি হচ্ছে। কম্পিউটার আর যন্ত্রপাতি ব্যবহার করার জন্য নতুন নতুন সফটওয়্যার তৈরি হচ্ছে। যোগাযোগ সহজ করার জন্য অপটিক্যাল ফাইবার কিংবা উপগ্রহ তৈরি হচ্ছে। তথ্য আদান প্রদানের জন্য ইন্টারনেট দাঁড় করানো হয়েছে এবং ইনফরমেশন সুপার হাইওয়ে তৈরি করা হয়েছে। সব কিছু মিলিয়ে একদিকে যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অন্য প্রান্তে তথ্য আদান প্রদান সহজ হয়েছে, ঠিক তেমনি পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষমতাশীল মানুষ যে তথ্য নিতে পারে, একেবারে সাধারণ মানুষও ঠিক সেই তথ্যটি নিজের জন্য নিতে পারে। তাই বলা যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সারা পৃথিবীকে বদলে দেওয়ার একটি বিপ্লব শুরু হয়েছে। 11 নম্বর প্রশ্ন বলা হয়েছে, বিজ্ঞান ও গবেষণা আইসিটি কিভাবে ব্যবহার হচ্ছে? বর্তমানে আইসিটি সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে বিজ্ঞান ও গবেষণায়। আইসিটির কারণে বিজ্ঞানীরা গবেষণার অনেক জটিল কাজ এখন সহজে করে ফেলতে পারেন। আইসিটি গবেষণার জগতে শুধু যে বিশাল উন্নতি সাধন করছে তা নয়, এখানে একটা নতুন মাত্রা যোগ করেছে। তাই মানুষ এখন সাহিত্য, শিল্প, সমাজবিজ্ঞান, গণিত, বিজ্ঞান যা নিয়ে গবেষণা করুক না কেন তাদের আইসিটির সাহায্য নিতে হবে। কারণ গবেষণা করতে হলে নানান ধরনের তথ্য নিয়ে কাজ করতে হয়, তথ্য সংগ্রহ করতে হয়, প্রক্রিয়া করতে হয়, তথ্য বিশ্লেষণ করতে হয় এবং গবেষণা শেষে তথ্যকে সুন্দর করে প্রদর্শন করতে হয়। আগে এই কাজগুলো হাতে কলমে করতে হতো বলে দৈহিক পরিশ্রম বেশি হতো, কিন্তু এখন আইসিটি ব্যবহার করা হয় বলে এসব কাজ গবেষকরা খুব অল্প সময়ে নির্ভুলভাবে করে ফেলতে পারে। আমাদের দেশের বিজ্ঞানীরা যখন পাটের জিনোম বের করেছিল তখন তারাই আইসিটি ব্যবহার করেছিল।